তিনটে ছিল, দুটো উড়ে গেছে আগেই বললাম, আর এখন এই একটাই আছে। দেখো ঘন্টার অবস্থা দেখো, ছিঁড়ে কী করেছে। হাই হ্যালো, কেমন আছো? আশা করি প্রত্যেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আগের ভিডিওতে না তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে ছোটো ছোটো দোয়েল বাড়িতে বাসা করেছিল, আর ওরা চারটে ডিম দিয়েছিল, আর তার ভিতর চারটে বাচ্চা হয়েছিল। তো এই সপ্তাহে আমি যেহেতু দিনের বেলা পুরোটাই বাড়ি ছিলাম না, তার জন্য তোমাদের ভিডিও করে দেখানো হয়নি পরে ওদের কী হলো। কিন্তু এই এক সপ্তাহের ভিতরে না বাচ্চাগুলো বড় হয়ে গেছে। একদিন সকালবেলা কলেজ যাওয়ার সময় পাখি ডাকা ডেকে উপরে এসে দেখি যে একটা বাচ্চা পড়ে মারা গেছে, আর একটা বাচ্চা পড়ে পা ভেঙে গেছিলো, ঠিক আছে। আর কয়েকদিনের ভিতরে যে বাচ্চাটা পা ভেঙে গেছিলো সেই বাচ্চাটা বাদে আর যে দুটো বাচ্চা ছিল সেই দুটো বাচ্চা উড়ে গেছিলো খুব তাড়াতাড়ি। এই উপরের ঘর থেকে দুটো বাচ্চা পড়ে গেছিলো, তার ভিতরে একটা বাচ্চা যেটা পড়েছিল মারা গেছিলো, আর এই বাচ্চাটার পা ভেঙে গেছে, বা সাইডের পাটা ভেঙে গেছিলো, ঠিক আছে। ওই দেখো, তো এই বাচ্চাটার উঠতে অসুবিধা হচ্ছিলো কয়েকদিনের জন্য, তারপরে আবার আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। বাচ্চাটা পড়ে যাওয়ার পর না যে এই পাটা ভেঙে গেছিলো, এখনও পাটা ঠিক হয়নি। সেটা হাতে নিয়েছি আর উড়ে লাফিয়ে এইখানে পড়ে গেছে। আর দেখো বাচ্চাটা যে ছোটোবেলায় পড়ে গেছিলো বললাম না, তখন এই যে এই পাটা ওর ভেঙে গেছিলো, এই পাটা ঠিক হয়নি, এর জন্য অন্যান্য বাচ্চাগুলো উড়ে গেছে, কিন্তু এই বাচ্চাটা উঠতে পারেনি। এই দেখো পাটা ভেঙে গেছে পাখিটার। তো যাই হোক, আশা করি ও খুব তাড়াতাড়ি উড়ে যাবে, কয়েকদিন একটু সমস্যা হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। এখন ডেকে দেবো আবার ওর ঘরে, ঠিক আছে। এখনও একাই আছে, তিনটে ছিল, দুটো উড়ে গেছে আগেই বললাম, আর এখন এই একটাই আছে। চলো যা, চলে যা, যা। আশা করি তুমি খুব তাড়াতাড়ি উড়ে যাবে। আর এই যে আমার বাসাটা অনেক যত্নে করে বানিয়েছিলাম, এখন ঠিক আছে। তো যাই হোক, পাখি তো বড় হয়ে উড়ে চলে গেছে। তো চলো আমরা এখন গিয়ে ঘুরে আসি আমাদের খরগোশের খাঁচার থেকে। তোমরা অনেকদিন যাওনি আর আমি অনেকদিন দেখিনি ওদের। পর প্রায় এক সপ্তাহ পর, মানে ভিডিও তোমাদের যেদিন দিয়েছিলাম সেদিনই কিন্তু আমিও শেষ ঢুকেছিলাম। তো অনেকদিন পর ঢুকছি, একটু ঢোকার জন্য, ঢোকার সময় একটু খাবারও নিয়ে ঢুকছি ওদের জন্য। আয় আয়, ঘরটার অবস্থা দেখো একবার। এই বৃষ্টি শুরু হয়েছে, বর্ষাকাল শুরু হয়েছে, আর বর্ষাকালে যে সমস্যায় বললাম তোমাদের। এই দেখো, এই যে 10টা খরগোশ ছিল, তার মধ্যে এখন 9টা আছে, ঠিক আছে। আগের দিন একজন এসেছিল, এসে একটা নিয়ে চলে গেছে। আমার মার আবার দয়া মন, ঠিক আছে, যে চায় তাকে মানা করতে পারে না। দেখো, ও আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই দেখো ওদের গলার ঘন্টাটা, ঠিক আছে। আমি তো ঘন্টাটা বেঁধে দিয়েছিলাম, কিন্তু মা খুলে নিয়েছিল, আর সবসময় পড়ায়ও না, যখন ওদের কাছে থাকে তখনই দেয়। দেখো ঘন্টার অবস্থা দেখো, ছিঁড়ে কী করেছে।
দেখো কামড়ে কামড়ে ছিঁড়ে ফেলেছে। আমি এখানে সেলাই করে দিয়েছিলাম যাতে ঘন্টাটা পারফেক্ট হয়, ছোটোখাটো হয়। এখন কিন্তু ঘন্টাটার সাইজ ঠিকঠাক আছে। এখন তো মাঝে মাঝে বৃষ্টি হয়, তার জন্য মাটির অবস্থাও খারাপ। দেখো কেঁচো উঠে উঠে মাটিটা কি করেছে। এই কদিন ওদের সমস্যা হবে, আবার শীত চলে আসবে, তখন আবার সব ঠিক হয়ে যাবে। কালো খরগোশটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। এই দেখো লাল লাল হয়ে গেছে খরগোশটা। যাক, ওকে আবার চান করে দিলে সব ঠিক হয়ে যাবে। ওরা যখন খায় তখন কত সুন্দর লাগে, দেখেছো? তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার আপনার সাথে পরের দিন পরের ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেল নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।